খোদার কসম খেয়ে বলছি, রমজানের রোজা অবস্থায় যদি আপনি নামাজের সাজদায় গিয়ে একটি নবীজির শেখানো ছোট্ট দোয়া মাত্র 7 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন তার পরিবার সংসার থেকে ঝড়ের গতিতে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সব কিছু দূরীভূত হয়ে যাবে। আল্লাহ তাআলা এই রমজান মাসের মধ্যেই তাকে উন্নতি দান করবে। আল্লাহ তাআলা এই রমজান মাস থেকেই তার কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দিবে। তাকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সব কিছু দিবে ইনশাআল্লাহ। আমি প্র্যাকটিক্যালি আমলটা দেখায় দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ফজিলত বর্ণনা করিতেছি। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, পারবেন না পরিবার সংসারে শান্তি আনার জন্যে আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটা দেখে আমলটা শিখতে অবশ্যই আপনাকে আমলটা করতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, ফজিলতটা আগে শুনুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা যে আল্লাহর বান্দা বান্দি রাখবে, রোজাদারের এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। রোজাদার ব্যক্তির মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মেশকে আম্বরের চাইতে আরো বেশি দামি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি রোজা অবস্থায় নামাজের সেজদার মধ্যে গিয়ে এই দোয়াটি 7 বার পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। এমনিতেই কিন্তু আল্লাহ তাআলা রমজানের মধ্যে তার হাজার হাজার গুনাহগার বান্দাদেরকে যারা জাহান্নামী হয়ে গিয়েছে কবরে, অবশ্যই তাদেরকে মাফ করে দেন এবং দুনিয়াতে যারা বেঁচে আছে গুনাহগার তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন হাজার হাজার বান্দা বান্দিকে। আপনি কি জানেন নবীজি হাদিস শরীফের মধ্যে এই কথাটা বলেছেন? এটা এমন একটা বরকতপূর্ণ মাস, এটা এমন একটা পাওয়ারফুল মাস। এই মাসের মধ্যে আপনি যদি একটি নফল আদায় করেন গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে একটি ফরজ আদায় করলে যে সব সে সব দিয়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজি বলেন, একটি ফরজ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আদায় করতে পারে গো, অন্য মাসে 70টা ফরজ আদায় করলে যে সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সে সব দিয়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে চান না পরিবার সংসারে শান্তি আনতে? অবশ্যই আপনি চান, কিন্তু আপনি কোনো রাস্তা পাচ্ছেন না। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অবলম্বন করুন, আজকের আমলটা শিখুন। এই রমজান থেকে আল্লাহ তাআলা আপনাকে উন্নতি দান করবে। কোনো ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন আপনার পরিবারের মধ্যে আসবে না। তাহলে আসুন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি।
একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে নিয়ম কানুনটা শিখতে থাকুন এবং শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, কিন্তু রাতে করলে বেশি পাওয়ারফুল। আল্লাহ তাআলা কিন্তু গভীর রাতে রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকে, ওরে আমার গুনাহগার বান্দা বান্দিরা, জীবনে অনেক অন্যায় করেছো, পাপ করেছো, আমি আল্লাহ প্রথম আকাশে এসে গিয়েছি। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি। অনেক বড় বড় কঠিন শক্ত গুনাহ করে ফেলেছো, আমার নিকট চাও আমি মাফ করে দিব। তুমি রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, আমার নিকট চাও আমি তোমার দরিদ্রতা দূর করে দিব। তুমি অসুস্থতার মধ্যে পড়ে আছো, আমার নিকট চাও, মুহূর্তে আমি তোমাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। এরকম ভাবে আল্লাহ তাআলা কিন্তু রমজান শরীফের রাত্রিতে প্রথম আকাশে এসে ডাকতে থাকে। এই জন্য রাতে যদি করতে পারেন ভালো, দিনেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে নিয়ম কানুনটা কি? আপনি ভালো করে ওযু করবেন, ভালো করে সুন্নত তরিকায় ওযু কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। ওযুর আগে একবার আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহটা বলে আপনাকে কিন্তু সুন্নত তরিকায় ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আপনি ওযুর শেষে একবার আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে এরকমই বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি যাই নামাজটা হাতে নিয়ে আপনি কি করবেন, দাঁড়িয়ে যাইবেন এবং যাই নামাজের দোয়াটা পারলে পাঠ করেন। দোয়াটা হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারলে এই দোয়াটা একবার পাঠ করে যাই নামাজটা বিছিয়ে তারপরে আপনাকে অবশ্যই কিন্তু দাঁড়িয়ে নিয়ত করতে হবে। তার দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। নফল নামাজের সাজদায় গিয়ে আপনি এই পাওয়ারফুল নবীজির শেখানো দোয়াটা পাঠ করবেন। নিয়তটা কিভাবে করবেন? গভীরভাবে মন দিয়ে শিখুন। আপনি নিয়তটা এরকমই করবেন, ওগো আল্লাহ, আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে, হতাশা দূরীভূত করার জন্যে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে সবগুলো দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে যাতে করে বরকত হয় এই জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি কি করবেন, নিয়ত করবেন। নিয়তটা করে তাকবীরে তাহরিমা বাঁধবেন, আল্লাহু আকবার।
তাকবীরে তাহরিমা বেঁধে আপনি সানা পড়বেন। খুব গভীরভাবে লক্ষ্য করে দেখতে থাকুন, আমি আপনাদেরকে আমলটা দেখায় দিচ্ছি। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে বলে কোন সূরা দিয়ে হুজুর পড়বো? যে কোনো সূরা আপনার মুখস্থ থাকলে পড়তে পারবেন। আমি দুইটা সূরা সহজ, যে দুইটা সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুইটা সূরা দিয়ে কি পড়ায় দেখাচ্ছি। আপনি যে কোনো সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু থেকে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন। খুব গভীরভাবে শিখুন, এখনই কিন্তু আপনার আমলটা একদম মনের মধ্যে এটা রাখবেন, আল্লাহ পরিবার সংসারে শান্তি আনার জন্যে কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দিন দিন দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে, পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা করছি। আপনার মনের আশা আকাঙ্ক্ষা অন্তরে জাগিয়ে আপনি সাজদায় যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তিনবার সাজদার তাসবিহ পাঠ করে সেই দোয়াটি সাতবার পাঠ করতে হবে। আমি এক দুইবার পাঠ করাইয়া নিয়ম কানুনটা শুধু আপনাদেরকে দেখায় দিচ্ছি। সাজদাতে মাথা রেখেই কিন্তু বলতে হবে, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। এরপরে আপনি প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করবেন। লম্বা হয়ে গেলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেও হবে। আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। এরপরে তাসবিহগুলো আগে পাঠ করে নেবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে মাথা রেখেই ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন সাতবার পর্যন্ত পাঠ করবেন। আবারও আপনি দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে আবারও আরেক রাকাত পড়তে হবে। খুব গভীরভাবে মন দিয়ে শিখুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। এরপরে সে দোয়াটি সাতবার, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, সাতবার পাঠ করবেন। আবার আপনি আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে লম্বা দোয়াটা না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবারও সেই দোয়াটা সাতবার, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। এবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। অনেকে কিন্তু সহিহ শুদ্ধভাবে পারেন না এগুলো, আপনারা খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। যারা পারেন তারাও শুনুন, কারণ আরো সহিহ শুদ্ধ হওয়ার দরকার আছে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله, السلام عليكم ورحمة الله, أستغفر الله, أستغفر الله। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে শুনতে থাকুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে রমজান শরীফ সামনে নিয়া, রমজান শরীফের মধ্যে রোজা রেখে মাওলা ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। তোমার নবীজির শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া নামাজের সাজদায় গিয়ে 7বার পাঠ করে হাত বাড়াইলাম। 1 নম্বরে বলবেন, আল্লাহ, আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ আমি করেছি সবগুলো মাফ করে দাও। আল্লাহ, আমি পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হয়রানিতে আছি গো। অনেক দিন ধরে চেষ্টা করতেছি ইনকাম করার জন্য, মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না। ছেলে মেয়ে ইনকাম করে, আমি নিজেও ইনকাম করছি, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও আমি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যাই। এরকম ভাবে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান সন্ততি কথা শুনে না, অনেকের সন্তান হয় না। আপনারা কিন্তু চাইবেন, আল্লাহ স্বামী স্ত্রীর মিল মোহাব্বত তৈরি করে দাও, সন্তানকে বাধ্য করে দাও, আমার সন্তান হচ্ছে না, ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার, আমাকে একটা কন্যা সন্তান দান করো না, ছেলে সন্তান দান করো না। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে। রমজান মাস কিন্তু বলার সুযোগ, রমজান মাস চলে গেলে কিন্তু আপনি আর এই সুবর্ণ সুযোগ পাবেন না। রমজান মাসে আপনি এই নামাজটা আদায় করে যদি চাইতে পারেন, যা চাইবেন তাই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। তাহলে সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আপনারা কিন্তু 2 রাকাত নফল নামাজের সাজদায় গিয়ে আজকের থেকে এই আমলটা শুরু করে দেন। নবীজির শেখানো পাওয়ারফুল দোয়াটা 7বার পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি আমলটা করতে পারেন, এই রমজান শরীফ থেকে ঝড়ের গতিতে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা সবকিছু দূরীভূত হয়ে গিয়ে কামাই রোজগারে বরকত হবে ইনশাআল্লাহ। তাহলে যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের ইসলামিক চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।